আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানীয় শ্রোতা মণ্ডলীগণ, আশা করি আপনারা আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে ভালো আছেন। এই দোয়াটি করি যে আপনারা ভালো থাকেন। আজকে আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সৌন্দর্য ভিডিও। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। ভারতবর্ষের মধ্যে বিখ্যাত একটি মাশহুর ফেমাস জায়গা বেরেলি শরীফ, মথুরাপুর, জামিয়াত রাজা কাজুল কুজা হুজুর আখতার রেজা আলী রহমাত রিদওয়ানের প্রতিষ্ঠান, যিনি নিজ হাতে মাদ্রাসা প্রতিষ্ঠান করেছেন। এই মাদ্রাসার পাশে, জামিয়াত রাজা মাদ্রাসার পাশে তিনি এই মসজিদটি রয়েছে। মসজিদটির নাম হচ্ছে মসজিদে হামিদিয়া। মসজিদে হামিদিয়া যে সৌন্দর্য দেখতে পাচ্ছেন, কত সৌন্দর্য, ভারতবর্ষের মধ্যে একটা ঐতিহ্য বা এই মসজিদ, এবং খুবই সৌন্দর্য। এই জায়গা আমি গেছি এবং খুবই ভালো লাগে। আপনারাও যদি যান মথুরাপুর বেরেলি শরীফে, মথুরাপুরে জামিয়াত রাজার পাশেই এই মসজিদটা রয়েছে। মসজিদটা যাবেন, খুব সুন্দর। যে আপনারা দৃশ্যটা দেখছেন, কাজল কুজা হুজুর আখতার রেজা আলী রহমাত আলী দুয়ানের উরুস শরীফের সময়তে গেছি এবং যে আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন, লোকের সমাগম, জনসমুদ্র রয়েছে, কত ভিড়। কাজল কুজা হুজুর আখতার রেজা আলী রহমাত আলী দুয়ানের উরুস মোবারকে কত আপনার ইন্ডিয়া নয়, পাকিস্তান, বাংলাদেশ, বিভিন্ন দেশ থেকে কাজল কুজা হুজুর আখতার রেজা আলী রহমাত আলী দোয়ানের আপনার উরুস শরীফে অংশগ্রহণ করেন অনেক দেশ।